হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, কার্তিক মাসের পূর্ণিমাকে বলা হয় রাস পূর্ণিমা। এবছর 2024 সালের রাস পূর্ণিমা পালিত হবে 15ই নভেম্বর শুক্রবার। মানবরূপী ভগবান বিষ্ণুর সর্বোত্তম লীলা ছিল রাসলীলা। শারদীয়া পূর্ণিমার রূপবতী সেই রাতে অজস্র গোপী ও শ্রী রাধা সহকারে অপ্রকৃত এক নৃত্যে রত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। রাস শুধুমাত্র বৈষ্ণবদের কাছে পালনীয় তা নয়, এই বিশেষ উৎসব আমাদের সকল হিন্দু ধর্মাবলম্বীদের অবশ্যই অবশ্যই পালন করা প্রয়োজন। তাই সকল কৃষ্ণ ভক্তদের কাছে এই উৎসব হল ভক্ত ও ভগবানের মিলনের উৎসব। তো ভক্তবৃন্দ, এই রাস পূর্ণিমা কি, রাস পূর্ণিমার সম্পূর্ণ দিনটি আপনারা কিভাবে পালন করবেন, কি কি করবেন সারাদিন, সাথে রাসলীলার মাহাত্ম্যই বা কি রয়েছে, সেই সকল বিষয়বলি আজকে এখন আমরা জেনে নেব। তো অবশ্যই ভক্তবৃন্দ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। ভক্তবৃন্দ, রাস হল শ্রীকৃষ্ণের বজ্রলীলার অংশ বিশেষ। শ্রী রাধা সহ অন্যান্য গোপীদের সঙ্গে এই লীলা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। রাস মানে পরস্পর হাত ধরে মুগুলাকরে নৃত্য। প্রতি বছর কার্তিক পূর্ণিমার তিথিতেই পালন করা হয় রাধাকৃষ্ণের প্রেমের উৎসব রাস পূর্ণিমা। এই বছর 2024 সালে আগামীকাল 15ই নভেম্বর শুক্রবারে পালিত হবে রাস পূর্ণিমা। বিশুদ্ধ পঞ্জিকা অনুযায়ী 15ই নভেম্বর শুক্রবার সকাল 6টা 21 মিনিটে পূর্ণিমা তিথি শুরু হবে এবং এই পূর্ণিমা সারাদিন থেকে মধ্যরাত্রি 2টা 59 মিনিটে সমাপ্তি হবে। সেক্ষেত্রে যে সকল কৃষ্ণ ভক্তরা পূর্ণিমার ব্রত অর্থাৎ বিশেষ এই রাস পূর্ণিমার ব্রত উপবাস ও পূজা পালন করতে চান, তারা 15ই নভেম্বর শুক্রবারে পালন করবেন। এই পূর্ণিমায় যদি কোনো কৃষ্ণ ভক্ত ব্রত উপবাস পালন করে, তাহলে সে 100,000 অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করবে এবং বিষ্ণুলোক প্রাপ্ত হবে। যেহেতু আগামীকাল শুক্রবারে পূর্ণিমা তিথি এবং কার্তিক ভীষ্মপঞ্চক ব্রতের শেষ দিন অর্থাৎ শেষ ব্রত পালিত হবে এই দিন, সেক্ষেত্রে বলা যায় ভক্তগণ, কাল শুক্রবার দিনটি খুবই বেশি পূর্ণময় দিন হতে চলেছে। তো ভক্তগণ, আগামীকাল রাস পূর্ণিমার দিন আপনারা কিভাবে সারাটা দিন অতিবাহিত করবেন, কি কি করলে সংসারে কল্যাণ হবে, সেই সকল বিষয় এখন আমরা জেনে নেব।
প্রথমত, রাস পূর্ণিমার দিন শুক্রবারে আপনারা সকলেই আমিষ খাবারটি অবশ্যই ত্যাগ করবেন এবং শুদ্ধ নিরামিষ খাবার গ্রহণ করবেন এই দিন। এই দিন খুব সকালে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করে ভগবানের পূজা আরতি করবেন এবং যারা ব্রত পালন করতে চান তারা সম্পূর্ণ দিন উপবাস পালন করবেন। অন্তত সন্ধ্যা অবধি আপনারা নির্জলা ব্রত পালন করার চেষ্টা করবেন এই দিন। ভক্তগণ, যেহেতু ভীষ্মপঞ্চক ব্রতের শেষ ব্রত পালিত হবে এই শুক্রবারে, সাথে পালিত হবে রাস পূর্ণিমাও, তাই এই দিন সকল কৃষ্ণ ভক্তরাই গঙ্গায় স্নান করেন। কারণ শাস্ত্রে উল্লেখ করে বলা হয়েছে যে ভীষ্মপঞ্চক ব্রত পালন করে পূর্ণিমায় যে সকল ভক্তরা গঙ্গায় স্নান করবে তাকে মাতা গঙ্গা সেই সকল ভক্তদেরকে সকল মনস্কামনা পূরণ করবে এবং সে হাজার হাজার পুণ্য লাভ করবে। তাই ভক্তগণ, আগামীকাল 15ই নভেম্বর শুক্রবার রাস পূর্ণিমার দিন অবশ্যই আপনারা গঙ্গা স্নান করুন। গঙ্গায় সম্ভব না হলে যে কোনো নদী বা পুকুরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধারানীর যুগল মূর্তির পুজো করুন। এতে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। রাস পূর্ণিমার সারাদিন উপবাস রেখে সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জেলে শ্রীকৃষ্ণের বিশেষ পুজো করুন এবং শ্রী ভগবানের কাছে মনের বাসনার কথা অর্পণ করুন। ভক্তগণ, যদি শ্রদ্ধা ভক্তি সহকারে এই দিন ভগবানের কাছে কিছু চাওয়া যায় তবে সেটি ভগবান অবশ্যই পূরণ করে। তাই রাস পূর্ণিমার সম্পূর্ণ দিনটি শ্রদ্ধার সাথে পালন করে তবেই ভগবানকে ভক্তি ভরে ডাকুন। এছাড়াও ভক্তবৃন্দ, আজকের দিনে বেলগাছকে ধূপ ও প্রদীপ জেলে পুজো করুন। এই দিন ব্রাহ্মণ বা গরিবদের সাদা কাপড় দান করুন। এই পূর্ণ তিথিতে চন্দ্রদেবের উপাসনা করাও অত্যন্ত শুভ ফল দেয়। নারকেল সাদা কাপড়ে মুড়ে এই দিন সন্ধ্যাবেলায় একটি নারিকেল সাদা কাপড়ে মুড়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে জলে ভাসিয়ে দিন। এছাড়াও এই দিন বাড়ির যে কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা মিষ্টি অর্পণ করুন। তো ভক্তবৃন্দ, পরিবারের মঙ্গল চাইলে এই রাস পূর্ণিমায় রাধাকৃষ্ণের পুজোর পাশাপাশি মা লক্ষ্মী দেবীরও পুজো করুন। এই দিন স্নান সেরে শুদ্ধ বসনে পুজোর ঘরে গিয়ে মা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণ রাধারানীকে নতুন বসন পরান। আর যদি সেটি চিত্রপট হয় তবে ভালোভাবে পরিষ্কার করে নিন। এবার নিবেদন করুন ফুলের মালা, সাথে ধূপ ও নৈবেদ্য নিবেদন করুন। 16 আনা বা 1 টাকার একটি মুদ্রা ভালো করে গঙ্গা জলে ধুয়ে নিন। তাতে দিন ঠাকুর ঘরে রাখা মা লক্ষ্মীর গোলা সিঁদুরের ফোঁটা। এবার দুব্বা সমেত ওই মুদ্রা নিবেদন করুন মা লক্ষ্মীর পায়ে।
মা লক্ষ্মীর পদতলে দিনভর রাখুন এই মুদ্রা। তারপর সন্ধ্যায় বাতি দেওয়ার পর ওই মুদ্রা নিজের কপালে ঠেকিয়ে প্রণাম করে রাখুন আপনার সিঁদুরের কোটায়। সব সময় স্নান করার পর চুল কিছুটা মাঝখানে সিঁথি করে তারপর সেই সিঁদুর পরুন। সম্পূর্ণ খোলা চুলে কখনোই কিন্তু সিঁদুর পরবেন না। চুলে সম্ভব হলে একটা হলেও গিঁট দেবেন সিঁদুর পরার সময়। মা লক্ষ্মীর সিঁদুর একটা কাপড়ের পুটলিতে বেঁধে আপনাদের বিছানা বা তোষকের নিচে সেটি রেখে দিন। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে কলহ, দাম্পত্য জীবনে অশান্তি দূর হবে, স্বামীর সর্বাঙ্গীন কল্যাণ ও মঙ্গল হবে। ভক্তবৃন্দ, রাস পূর্ণিমার দিন ব্রত, উপবাস ও বিশেষ পূজার পাশাপাশি এই রীতিগুলি পালন করুন। সংসারে অভাব বলে আর কিছু থাকবে না। স্বামীর কর্মক্ষেত্রে উন্নতি হবে, অর্থ, সুখ, শান্তি, স্ত্রীর সম্পদ উপচে পড়বে পরিবারে। তো ভক্তবৃন্দ, এখন আমরা শ্রবণ করে নেব এই রাস পূর্ণিমার অপূর্ব মাহাত্ম্য কথাটি, অর্থাৎ মাহাত্ম্য কথায় কি রয়েছে সেটা এখন আমরা জেনে নেব। জ্যোতির্বিজ্ঞানের বিশেষ সংখ্যাতত্ত্বের পঞ্চায়েত গণনা অনুসারে আজ থেকে প্রায় 5000 বছর আগে শ্রীধাম বৃন্দাবনের ধীর সমীরে যমুনা তীরের বংশী বটমূলে ভগবান শ্রীকৃষ্ণ বজ্রাঙ্গনাদের সঙ্গে অপ্রকৃত রাসলীলা বিলাস করেছিলেন। এই রাস নৃত্য অনুষ্ঠিত হয়েছিল শারদীয়া পূর্ণিমার মোহিনী রাতে। সেই রাতে সমগ্র বিশ্ব প্রকৃতি সুসজ্জিত হয়েছিল অপরূপ সাজে। পূর্ণচন্দ্রের সিদ্ধ চন্দ্রলোকে গগনমণ্ডল ছিল উদ্ভাসিত। বৃক্ষলতা গুল্লাদি পশুপক্ষী উন্মত্ত হয়েছিল ভগবানের রাসলীলা দর্শনে। শ্রীকৃষ্ণের নরলীলা সমূহের মধ্যে সর্বোত্তম হল রাসলীলা। এই রাসনৃত্য ছিল সম্পূর্ণ চিন্ময় এবং বেশ কিছু মতবাদ অনুসারে সেই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন কিশোর। শ্রীকৃষ্ণের কেবল আনন্দময়, বৃন্দাবনের সকলেই আনন্দময়। পশুপক্ষী, বৃক্ষলতা, জল স্থল, গাভী, গোবৎস, গোপবালক এবং গোপবালিকারা সকলেই কৃষ্ণপ্রেমে আনন্দময়। শ্রীকৃষ্ণকে ভালোবেসে তারা পরম আনন্দে মগ্ন। ভগবানের ভগবত্তার নির্যাস হল মাধুর্য রস, যা পূর্ণরূপে প্রকটিত হয়েছিল দ্বাপর যুগের শেষের কৃষ্ণলীলায়। শরতের শেষে বিশ্ব প্রকৃতি যেন আনন্দমগ্না। যমুনা পুলিন শরৎ জ্যোৎস্নাদ্বারা বিধৌত। এ যেন আধ্যাত্মিকতার আড়ালে এক অসামান্য প্রেম কাহিনী। প্রেমের সর্বোচ্চ উচ্চতায় মনের বন্ধহীন ডোরই যেন এখানে উপজীব্য।
ভালোবাসা এখানে শারীরিক কোনো চাহিদা নয়, এক মিলনের তিতিক্ষা। আর এই মিলন পুরোটাই আধ্যাত্মিক, যাকে আমরা বলি প্ল্যাটনিক। এই কারণে আজও কার্তিক পূর্ণিমায় বারবার ফিরে আসে রাসলীলার অসামান্য প্রেম কাহিনী। দুর্গাপূজার মতো জাঁকজমক না থাকলেও হিন্দুদের অন্যতম এক বড় উৎসব রাস। তবে অঞ্চল বিশেষে রাসের প্রভাব এখন জাঁকজমক কিন্তু বিশাল রকমের। তো ভক্তবৃন্দ, এবার আসুন শ্রবণ করে নিই কি ঘটেছিল সেই রাস পূর্ণিমার মোহিনী রাতে। বিশ্ব প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশ শরৎ পূর্ণিমার রাতে বংশী বটমূলে ভগবান শ্রীকৃষ্ণ বংশী বাদন শুরু করলেন। মন প্রাণ হরণকারী বংশীর ধ্বনি শুনে বজ্র গোপিকারা তাদের পতিপুত্র, গৃহকর্ম, জাতি, কুলমান সমস্ত কিছু পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের সঙ্গে মহামিলনের জন্য রাসস্থলে ছুটে এসেছিলেন। ভগবানের সঙ্গে মিলনের জন্য এই রূপ ব্যাকুলতায় মানুষকে চরম সার্থকতা এনে দেয়। কৃষ্ণা অনুরাগে রঞ্জিত হয়ে ওঠাই ছিল বজ্রবালাদের একমাত্র সাধনা। শ্রীকৃষ্ণ নিত্যা অনুষ্ঠানের উপযুক্ত স্থানকাল পাত্র বিবেচনা করে মল্লিকা, জুঁই ও অন্যান্য অত্যন্ত সুগন্ধিযুক্ত পুষ্পদ্বারা নিজেকে সজ্জিত করেছিলেন। অপ্রকৃত রাসনৃত্য শুরু হলো। রাসমণ্ডলীতে দুই গোপী, তার মধ্যে কৃষ্ণ, যত গোপী তত কৃষ্ণ, রাসরসের নায়ক শ্রীকৃষ্ণ। নাচো তখন নন্দলাল রসবতী করি সঙ্গে, এ রাসনৃত্যে বিশ্বভুবন নাচে। ফুলের ওপর নাচে ভ্রমর ভ্রমরী, মেঘের তালে নাচে ময়ূর ময়ূরী, কন্দর্প শাখায় নাচে শুকসারি, বৃক্ষলতা পশুপক্ষী, জল স্থল আকাশ বাতাস আনন্দে নৃত্য করে গোপী গোবিন্দের প্রেমের উদ্দলতায়। এই চির আনন্দ খেলার বিরাম নেই, চলছে নিরন্তর নির্বিচ্ছিন্ন। শ্রীধাম বৃন্দাবনে চার শ্রেণীর ব্রজলাল নাদের সঙ্গে শ্রীকৃষ্ণ রাজনৃত্য করেছিলেন। তাদের মধ্যে ছিল নিত্যসিদ্ধ গোপকন্যারা, যারা ছিলেন শ্রীমতী রাধারানীর কায়ব্রূহ। অন্য শ্রেণী ছিল দেবকন্যারা, যারা নিত্যসিদ্ধদের সঙ্গের ফলে নিত্যসিদ্ধ লাভ করেছিলেন। আর এক অন্য শ্রেণী ছিল মূর্তিবাজ শ্রুতিরা, যারা তপস্যা করে গোপকুলে জন্মগ্রহণ করেছিলেন এবং তারাও ছিল সাধনা সিদ্ধ। আর ছিলেন ঋষিরা, যারা দণ্ড কারণে ভগবান শ্রী রামচন্দ্রকে দেখে শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন। বজ্র রামারাও যমুনার তীরে এক মাসব্যাপী কাত্যায়নের ব্রত করেছিলেন। তারা শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন। বজ্রবালাদের মনোবাসনা পূর্ণ করার জন্যই এই রাসনৃত্য অনুষ্ঠিত হয়েছিল।
যাই হোক, রাসনৃত্য শ্রীকৃষ্ণ নিজেকে অসংখ্য রূপে বিস্তার করে প্রত্যেক গোপীর সঙ্গে যুগল পদভাবে নৃত্য করেছিলেন। রাস পূর্ণিমার রাতটি ছিল ব্রাহ্মরাত, মানুষের কাছে যা 432 কোটি বছর। রাস পূর্ণিমার চাঁদ যেন বিরহ কাতর সখার প্রতিভূ। দীর্ঘ অসদর্শনে সখার মন আজ বিরহ কাতর। প্রাণপ্রিয়ার সঙ্গে মিলনের আকাঙ্ক্ষায় তার মন ক্ষতবিক্ষত। ফিরে আসে যেন বৈষ্ণব পদাবলীর সেই পদ। সইকে বা শোনাইল শ্যামনাম, কানের মলমে পশিল গো অকুল করিল মোর পান। যমুনার জলে শরীর ধুয়ে সন্ধ্যাকাশে ঘরে ফিরেছে গোপীদের দল। কিন্তু ক্ষণিকের ঘন অন্ধকার কাটিয়ে যেন আকাশ ফুঁড়ে বেরিয়ে এলো সুগল চন্দ্র। দিব্যকান্ত তার চেহারা বৃন্দাবন আলোকিত। সোনালি থালার মতো সেই চন্দ্রের আলোয় ঘটিল আবেগের বিস্ফোরণ। প্রতীক্ষার তিতিক্ষা মিটিয়ে মিলনের এক বার্তা চারদিকে বেজে উঠিল কৃষ্ণ বাঁশরী। ঘরে ফেলে বৃন্দাবনের পাড়ে ছুটিল গোপীরা। এরকম এক মহারাজজনিতে কৃষ্ণ সঙ্গ লাভ করে বজ্রগোপীরা একটু গর্বিত হলে রাধারানীকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্হিত হয়ে যান। এরপর কৃষ্ণ বিরহে গোপীরা প্রেমে উন্মাদগ্রস্ত হয়েছিলেন এবং সারা রাত্রি কৃষ্ণের লীলা অনুসরণ করে অন্বেষ করেছিলেন। অবশেষে কৃষ্ণ দর্শন দান করে রাস নৃত্যের মাধ্যমে গোপীদের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। হিন্দু শাস্ত্র থেকে শুরু করে ভাষা সাহিত্য বা বৈষ্ণব পদাবলী সবখানে কার্তিক মাসের পূর্ণিমার চাঁদের তুলনা টানা হয় দীর্ঘ বিদেশ ভুইয়ে পড়া থাকা সখাদের দ্বারা। আর এই মিলনের ক্ষণেই যে লীলা হয় তারই নাম রাসলীলা। বজ্রগোপীদের কৃষ্ণের প্রতি যে আকর্ষণ বা ভালোবাসা, এই আকর্ষণ বা ভালোবাসায় তাদের সবকিছু পরিত্যাগ করে কৃষ্ণ সান্নিধ্য লাভে সাহায্যতা করেছিলেন। গভীর প্রেমার্তি না থাকলে তাকে পাওয়া যায় না। যত রকমের সাধন মার্গ আছে সবেরই মূল কথা প্রেম, গভীর আকর্ষণ। কৃষ্ণ প্রেমে কামকে জাগতিক ভাবনায় ভাবাটা অপরাধ। রাসলীলার ব্যাখ্যায় কৃষ্ণের বংশীবাদনকে অনঙ্গ বদনাম বলা হয়েছে। কেউ যদি ভগবানের স্পর্শ পাওয়ার জন্য উন্মুখ হয় বা তাকে খাওয়াবার জন্য ব্যাকুল হয় অথবা ভগবানের কাছ থেকে আনন্দ পেতে বা দিতে চায়, তাহলে তাকে বলে অন্নাঙ্গ। এই শব্দটির আক্ষরিক অর্থ হলো কাম। কিন্তু গোপীদের সঙ্গে কৃষ্ণের সম্পর্কে এতটা সরলীকরণভাবে ভাবাটা অপরাধ। বলা হয় গোপীদের সঙ্গে কৃষ্ণের প্রেম আধ্যাত্মিক জাগতিক নয়। গোপীরা নিজেদের সবটুকু দিয়ে নিঃস্বার্থভাবে কৃষ্ণকে প্রেম নিবেদন করে, এতে কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা জড়জাগতিক কাম উপভোগ নয়। আমাদের কামকলুষিত দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে শুদ্ধ চিত্রে রাসলীলার রহস্য উন্মোচনে প্রয়াসী হতে হবে। মনে রাখতে হবে, বজ্রাঙ্গনারা সাধারণ স্ত্রীলোক ছিলেন না, প্রকৃতপক্ষে তারা ছিলেন শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ প্রসাদ। ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে, তারা হচ্ছেন শ্রীকৃষ্ণের হুল্লাদনী শক্তির প্রকাশ। শ্রদ্ধা সহকারে যিনি শ্রীকৃষ্ণের এই অপ্রকৃত রাসলীলার শ্রবণ, কীর্তন ও স্মরণ করবেন, তিনি অচিরে শ্রীকৃষ্ণর পাদপদ্মে প্রেম ভক্তি লাভ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সকল কৃষ্ণ ভক্তবৃন্দরাই আপনারা অবশ্যই আগামীকাল শুক্রবার এই রাস পূর্ণিমায় অপূর্ব এই রাস পূর্ণিমার মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন এবং রাস পূর্ণিমায় শ্রী রাধারানী ও শ্রীকৃষ্ণের বিশেষ পূজা ও আরতি করবেন। সাথে রাস পূর্ণিমার এই বিশেষ নিয়মগুলিও পালন করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।